রোজ সকালে একঘেয়ে জলখাবার খেয়ে বোর হয়ে থাকলে আপনারা বাড়িতে থাকা চিড়ে দিয়ে এই রেসিপিটি চটজলদি তৈরি করে ফেলতে পারেন। একদম অল্প তেলে তৈরি করে দেখাবো আর খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। তাহলে চলুন রেসিপিটা আমি কিভাবে বানালাম আপনাদের একবার দেখিয়ে দিই। এখানে আমি সিদ্ধ করা আলু নিয়ে নিয়েছি দুটো, তোমরা চাইলে কম বেশিও করতে পারবে। তো আলুগুলোকে একটা সাইডে করে দিলাম। আর এখানে আমি নিয়ে নেব এবার দু বাটি চিড়ে। আমি এখানে রেসিপিটা তৈরি করার জন্য পাতলা চিড়েটা নিয়েছিলাম, তোমরা কিন্তু চেষ্টা করবে চিড়েটাকে পাতলা নেওয়ার জন্য। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে এটা ভালো করে মাখিয়ে নেব। আমি এখানে হাফ কাপ জল নিয়েছিলাম, কারণ আমি যেহেতু চিড়েটাকে পাতলা নিয়েছি তাই এখানে জলের বেশি প্রয়োজন হবে না। এবার আমরা এটা 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এইভাবে যদি চিড়েটা 5 মিনিট রেখে দিই তাহলে চিড়েতে সম্পূর্ণ জলটা টেনে নেবে। 5 মিনিট পর আবারও ফিরে আসলাম। চিড়েতে কিন্তু সম্পূর্ণ জলটা টেনে নিয়েছে আর চিড়েটা কিন্তু ফুলে উঠেছে, আপনারা দেখতেই পাচ্ছেন আর কি সুন্দর নরম হয়ে গেছে। এর মধ্যে এবার আমরা আগে থাকতে যে আলুগুলো সিদ্ধ করে নিয়েছিলাম সেগুলো এইভাবে কুড়িয়ে দেব। আপনারাও ঠিক এইভাবে কুড়িয়ে দেবেন, কিন্তু তোমরা চাইলে আলুগুলোকে এইভাবে ম্যাশ করেও দিতে পারো। এইভাবে গ্রেট করে দিলে বা এইভাবে ম্যাশ করে দিলে এর মধ্যে কোনো দলাভাব থাকবে না। আমি এটা করতে থাকি, তাহলে তোমরা ততক্ষণে কমেন্ট করতে থাকো আজকের এই রেসিপিটা তোমরা কে কোথা থেকে দেখছো, তাহলে আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারবো। আমি এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এবার আমরা এর মধ্যে দিয়ে দেব 1 চা চামচ জোয়ান। এইভাবে হাতের তালুতে নিয়ে ঠিক এইভাবে ডলে দিয়ে দেবেন। এর মধ্যে আপনারা যদি জোয়ান ব্যবহার করেন তাহলে একটা সুন্দর ফ্লেভার আসে। এবার এর মধ্যে দিয়ে দেবো 1 চা চামচ চিনি, তারপরে দিয়ে দেবো 1 চা চামচ চিলি ফ্লেক্স। এবার আমরা এর মধ্যে দিয়ে দেব অল্প করে ধনে পাতা। ধনে পাতাগুলো ঠিক এইভাবে কুচিয়ে দেবেন। এবার আমরা এটা ভালো করে মাখিয়ে নেব। আর বন্ধুরা, আজকের ভিডিওতে আমি যেগুলো ব্যবহার করছি সব কিন্তু ঘরে থাকা উপকরণ দিয়েই আমি এটা তৈরি করছি। আপনারা কোনো ঝামেলা ছাড়াই এই রেসিপিটা তৈরি করে ফেলতে পারবেন। আমাদের এটা মাখানো হয়ে গেছে। এইভাবে খুব সুন্দর করে আপনারাও মাখিয়ে নেবেন। এবার আমরা এর মধ্যে দিয়ে দেব অল্প একটু রান্নার তেল। চিড়ে, আলু এবং সমস্ত উপকরণগুলোকে আমরা খুব ভালো করে মেখে নিয়েছি। এবার তেলটাকেও আমরা এর মধ্যে ভালো করে মিশিয়ে নেব। আমাদের উপকরণগুলো খুব ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমরা 1 কাপ ময়দা দিয়ে দেব। তারপরে দিয়ে দেব হাফ কাপ আটা।
দিয়ে আবারও ভালো করে এটা মিশিয়ে নেব। আটা ময়দা মিশিয়ে দিলে আর কি এই রেসিপিটা খেতে বেশ দারুণ লাগবে, কিন্তু তোমরা চাইলে এটা সম্পূর্ণ আটা দিয়েও করতে পারো। আমরা ওই মিশ্রণটার সঙ্গে শুকনো অবস্থায় খুব ভালো করে মাখিয়ে নেব। এর মধ্যে কোনো রকম জল দেবে না, যেহেতু সিদ্ধ আলু এবং চিড়ের মধ্যে একটু জল জল ভাব রয়েছে, তাই আপনারা শুকনো অবস্থায় এটা আগে ভালো করে মাখিয়ে নেবেন। এই চিড়ের পরোটা বানিয়ে নেওয়ার জন্য এই স্টেপটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। অনেক সময় আমরা কি করি, এর মধ্যে জল মিশিয়ে দিই, তখন ডোটা একটু নরম আর ধেরধেরে হয়ে যায়। এবার আমরা এর মধ্যে অল্প একটু অল্প একটু করে জল দিয়ে এটা আবারও মাখিয়ে নেব। একেবারে জলটা দেবেন না, তাহলে নরম হয়ে যাবে। অল্প অল্প করে জল দিয়ে আপনারা এটা মাখাবেন। আপনারা দেখে বুঝতেই পাচ্ছেন এই ডোটা হাতের মধ্যে চলে আসছে, তাহলে এটা বানাতে বেশি জলের প্রয়োজন হবে না। আমি কিন্তু একদম অল্প করে জলটা দিয়েছিলাম, আমার কিন্তু এখানে আর জলের প্রয়োজন নেই। এবার আমরা একটা নর্মাল do ready করে নেব। যদি এই অবস্থায় জলের পরিমাণটা বেশি হয়ে যায় তাহলে তোমরা চাইলে আটা অথবা ময়দা একটু মিশিয়ে নিতে পারো। তো বন্ধুরা, আমি এখানে এইভাবে একটা নর্মাল do মেখে নিয়েছি। খুব একটা বেশি শক্ত হবে না, আবার খুব একটা নরমও হবে না। আমি এবার এইভাবে লেচি করে নেব। আজকের এই পরোটাগুলো খুব একটা পাতলাও ভালো লাগবে না এবং খুব একটা মোটাও ভালো লাগবে না। এবার আমরা একটা করে বেলে নেব। রুটি বানানোর জন্য আমরা যেভাবে লেচি কেটে নিই সেইভাবেই আমরা করে নিয়েছি। এবার রুটির মতো করে এটা আমরা বেলে নেব। আজকের এই পরোটাগুলো তোমরা চাইলে চৌকো অথবা গোল শেপেও বানাতে পারো। যেরকম ইচ্ছা সেরকম করে আজকের এই পরোটাগুলো তোমরা ভেজে নিতে পারো। আমি কিন্তু এটা চৌকো শেপেই বানাবো। যদি তোমাদের হাতে সময় কম থাকে তাহলে তোমরা গোল শেপে বানিয়ে নিতে পারো, কিন্তু তোমরা চাইলে এই চিড়ের পরোটাগুলো তেল দিয়েও বানিয়ে নিতে পারো, কিন্তু আমি এখানে ময়দা দিয়েই বানিয়ে নিলাম। আমরা এক এক করে সবগুলো পরোটা এইভাবে বানিয়ে নেব। এবার আমরা চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এবার আমরা পরোটাগুলো ভেজে নেব। আমাদের এক পিঠ হয়ে গেছে, এবার আমরা উল্টে দেব। এবার আমরা সাদা তেল দিয়ে দেব অল্প করে, দিয়ে তেলটা ভালো করে পরোটার সাথে মিশিয়ে নেব। এবার আমরা আরেক পিঠ উল্টে দেব। আপনারা দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা কালার এসছে।
আমাদের এটা হয়ে গেছে, এবার তুলে নিলাম। আবারও একটা আমরা দিয়ে দিয়েছি। এবার অল্প একটু তেল দিয়ে দিলাম। আবারও আমরা এরকম করে সবগুলো পরোটা বানিয়ে নেব। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকের রেসিপিটা এই পর্যন্ত। চলুন এখানেই বিদায় নিই।